বুকে ছিল সাহস। স্বৈরাচার পতনের আন্দোলনে আমরা সর্বোচ্চ ভূমিকা রেখেছি। এখন আমাদের কথা হলো, আমাদের যে আইনি সুরক্ষা, আমাদের যে জুলাই সনদ স্থায়ীভাবে দিতে হবে। এখন আমি একটা স্কুলে ভর্তি হলাম, স্কুলে পরীক্ষা দিলাম, আমাকে সার্টিফিকেট দিল না, বললো যে তুমি পাস, সেটা তো আমরা চাই না।
এখন আজকে যে তার আপনাদের উপর যে হামলা হয়েছে, সংসদ ভবনে যে আপনাদের ঢোকার জন্য কোনো তারা বাধা দিয়েছিল কিনা, নাকি ওখানে যাওয়ার জন্য আপনাদের স্পেশালভাবে অতিথি করা উচিত ছিল?
আমাদেরকে তারা দাওয়াতও দেয় নাই। আমরা যারা জুলাই যোদ্ধা, আমাদের কথা বাদ দেন, যারা শহীদ পরিবার ছিল তাদের পরিবার থেকে এক একজন করে দাওয়াত দেওয়া উচিত ছিল। কারণ এই যারা শহীদ হয়েছে তাদের রক্তের উপরে দাঁড়িয়েই এই ইন্টারিম গভর্নমেন্ট, এই ইন্টারিম গভর্নমেন্ট প্লাস যে সকল ফ্যাসিস্ট বিরোধী রাজনৈতিক ব্যক্তিরা আন্দোলন করেছে তারা কিন্তু এখন মুক্ত বাতাসে মুক্ত হয়ে ঘুরছে। ওই এনসিপি বলেন, জামাত বলেন, বিএনপি বলেন, তারা এখন মুক্ত, তারাও ছিল এই রাজপথে। আমি একজন জাতীয়তাবাদী দলের একজন কর্মী। আমার কথা হলো, আমার যারা জুলাই যোদ্ধা ভাইয়েরা আছে তারা আমার ভাই। রাজনৈতিক মত পার্থক্য থাকবে, কিন্তু জুলাইয়ের ঐক্যে আমরা সবাই এক। july.